কুয়েতের মধ্যে শুধু বালু উড়ে না, দিনার উড়ে। আয়েন, আসেন, না জাইনা আসবেন আর খাইবেন বাঁশ। এই যে আমার পিছনে যে ভাইটা আছে, এই ভাইটারে তো আরেকবার আরেক ভিডিওর মধ্যে দেখছিলেন। এই ভাইটার চাকরি এখনো হয় নাই, এই ভাইটার চাকরি এখনো হয় নাই। এই ভাইটা আপনার তো কি করো ভাই তুমি?
ভাই, তার কাটা টোয়াইতেছি চুমুক দিয়া।
দেখি, এই যে দেখেন, এই যে আমার হাতে যেটা, এই যে দেখতেছেন চুমুক, এই যে আমার ভাইটা, এই যে দেখেন তার কাটা, এই যে বাঙ্গারি বাঙ্গারি, এই যে এইভাবে মনে করেন যে হাত দিয়ে আর কতগুলো টোকাইবো। চাকরি হয় নাই এখনো। এই যে দেখেন বাঙ্গারি, এই যে চুমুক দিয়ে আপনার তার কাটা টোকাইতেছে। কি করবো, আপনার বাড়িতে কিস্তি, বইসা থাকলে তো কেউ মনে করেন যে আপনার দিব না, আপনি 2 টাকাও দিব না কেউ। আপনার মনে করেন যে বাড়িতে কিস্তি, মনে করেন যে এই জন্য এই লোকটা মনে করেন যে রাস্তাঘাটে আপনার এই যে নতুন নতুন বিল্ডিং বানায় না, এটার মধ্যে তার কাটা টোকায়। তো ভাই সামনে আসো, সামনে আসো, সামনে আসো, তোমার কথা শোনা যাবে না ভাই। তো কি অবস্থা, ভালো আছো? তোমাদের বাসার সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভাই, ভালোই আছে।
তোমার আম্মা ভালো আছে?
জি ভাই, ভালো।
আচ্ছা, এই যে টাকাটা রাখো না।
না, না ভাই, টাকা লাগবে না ভাই।
না, না, রাখো, রাখো। আমি তোমার আমি তোমার ভাইয়ের মতো ভাই।
আরে ভাই, আপনি যখন থাকতে দিছেন, খাইতে দিছেন, এটাই বেশি ভাই। আমি আপনার দোয়া করি ভাই।
আমি তোমার ভাইয়ের মতো।
না, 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 টাকা লাগবে না ভাই।
না, না, রাখো, রাখো, আমি তোমার মারে দিলাম এটা, আমি তোমার মারে দিলাম, ঠিক আছে? তো ভিডিওর মধ্যে কিছু বলো, এদিকে সামনে আসো, সামনে আসো, সামনে আসো। তুমি ভিডিওর মধ্যে কিছু বলো, যাতে সবাই দেইখা আপনার যারা বিদেশ আসতে চায় না জাইনা তারা যে সতর্ক হয়। তুমি কিছু বলো ভাই।
ভিডিওর মধ্যে ভাই কিছুই বলার নাই, যেন কেউ যেন কিস্তি উঠে যেন বিদেশ না আসে সুদের উপরে টাকা নিয়া, তাহলে মনে করেন ঠাইট মরছে। কুয়েতের অবস্থা এতটা ভালো না এখন। আর সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন ভাই, আপনার কাছে দুঃখিত।
না, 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 উঠো, উঠো, কি করতেছে, কি করতেছে, উঠো, উঠো, এই, কি করতেছে, কি করতেছে ভাই? সমস্যা নাই, ঠিক আছে ভাই। আর যারা কুয়েত প্রবাসী, যারা কুয়েতে আছো, যারা কুয়েতে আছো, যদি কাজের খবর আয় ভাই, এই ভাইটা খুব অসহায় ভাই। ভাই বাসার কিস্তি আছে, মনে করেন যে আমার ইনবক্সে একটা নক দেন ভাই, যদি কাজের খবর থাকে তাহলে অবশ্যই আমার একটু জানায়েন ভাই। এই ভাইটা খুবই অসহায় ভাই, কি বলবো আর, বলার কোনো ভাষা নেই। আর যারা আসতে চান তারা ভাইবা চিন্তা আইসেন। এই ভাইটা মনে করেন যে আগের ভিডিওর মধ্যে মনে করেন যে এই ভাইটা নিয়ে ভিডিও করছিলাম, এরা ভাইটা রাস্তার মধ্যে কান্না করছিল ভাই। আমি আবার, আমি আমার রুমে থাকার জন্য জায়গা দিছি ভাই, কিন্তু আমার কাছে তো কাজের সন্ধান আয় না এখনো ভাই, কি করবো? কাজের সন্ধান আসলে অবশ্যই এই ভাইটারে আমি কাজ দিব ভাই।